জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. অল্প একটু সময় তোমাদের হাত থেকে চেয়ে নিলাম, 2 থেকে 3 মিনিট। তোমাদের আরটিআই প্রসেস সম্পর্কে অনেকেই বুঝতে পারোনি তখনকার ভিডিওটাতে, হয়তো তোমরা অনেকে কমেন্ট করেছো, সে কারণে আমি দ্বিতীয়বার তোমাদের বলে দিচ্ছি সামান্য একটু টাইম নিয়ে। তোমরা আরটিআই যে এই লেখাটা তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা সকালে ভিডিওটা দেখে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে। এই লেখাটা তোমরা কোথায় লিখবে তোমরা বুঝতে পারছো না, হয়তো ভাবছো 10 টাকার যে স্ট্যাম্পগুলো পাওয়া যায় সেই স্ট্যাম্পের উপর এটা লিখতে হবে। এটা তোমাদের ভুল ধারণা। এটা তোমাদের একটা হোয়াইট A4 পেজে তোমাদের লিখতে হবে। যেই A4 পেজগুলো তোমরা কিন্তু যে কোনো পেজের দোকান বা খাতা কলমের দোকানে পেয়ে যাবে, 50 পয়সা পিস নেয় এক একটা পেজ। তো তুমি 2 টাকার 3 টাকার পেজ কিনে নিও, আর যেভাবে তোমাদের বলা রয়েছে সেভাবে লিখে নেবে। এবার 10 টাকার কোর্ট ফি স্ট্যাম্প কোনটাকে বলে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তার আগে তোমাদের বলে দিই, তোমাদের এটাই লাস্ট সুযোগ। তোমরা কিন্তু এর নেক্সট পরবর্তী সপ্তাহে তোমরা যারা যারা রেজাল্ট নিয়ে একটু অসন্তুষ্ট রয়েছো, যে মনে হয় আমার নম্বর বাড়বে, আমার নম্বর কম, তো নিজস্ব ডাউট ক্লিয়ার করার জন্য তোমাদের এটা 10 টাকা খরচা করে তোমরা আরটিআইটা করো। আর কেউ কিন্তু এমনি অর্ডিনারি পোস্ট করবে না, সবাই স্পিড পোস্ট করবে, ঠিক আছে? কোন অ্যাড্রেসে করবে সম্পূর্ণ কিছু এখানে অ্যাড্রেসটাও বলা রয়েছে, আর কীভাবে তোমরা খামের মধ্যে লিখবে সেই খামের একটা কিন্তু তোমাদের এখানে বলাও রয়েছে। সকালের ভিডিওটা দেখে নেবে, সম্পূর্ণ ডাউট কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। সেই ভিডিওতে তোমাদের কিন্তু অল ডাউট আমরা কিন্তু ক্লিয়ার করে দিয়েছি। তো A4 পেজে তোমাদের যে অ্যাপ্লিকেশনটা লিখতে হবে, এই অ্যাপ্লিকেশনটা তোমাদের A4 পেজেই লিখতে হবে, ওকে? 10 টাকা দামের কোনো স্ট্যাম্পে লিখতে হবে না। আর তার সাথে যে 10 টাকা দামের কোর্ট ফি স্ট্যাম্প, এই এরকম জায়গায় তোমরা কিন্তু মানে চেটে দেবে, আঠা দিয়ে যেটাকে সাটিয়ে দেবে বা লাগিয়ে দেবে, ঠিক আছে? তো কোনটা 10 টাকার স্ট্যাম্প সেটাও তোমাদের আমরা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অল তোমাদের যে স্ট্যাম্পটা দেখাবো এটা হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে পাওয়া যায়, 10 টাকার স্ট্যাম্প, ঠিক আছে? এখানে তোমাদের পে টুতে তোমাদের লিখতে হবে West Bengal Police Recruitment Board. তোমাদের 10 টাকার স্ট্যাম্প এটা, পোস্টাল স্ট্যাম্প, এটা দিলেও চলবে। এখানে তোমাদের পোস্ট মাস্টারের সিগনেচার, এখানে সিল থাকবে। এখানে তোমাদের কিন্তু কোথা থেকে কোন ডাক অফিস থেকে নিলে সেটা দিতেও পারে, না দিলে কোনো প্রবলেম নেই। এখানে তোমার অ্যাড্রেস কিন্তু থাকবে, তোমার নাম অ্যান্ড অ্যাড্রেস here, ফুল অ্যাড্রেসটা কিন্তু তোমরা কিন্তু এখানে প্রোভাইড করে দেবে। এই যে স্ট্যাম্পটা স্ক্রিনশট মেরে নাও, এটা হচ্ছে ইন্ডিয়ান পোস্টাল অর্ডার 10 টাকার। তো এই 10 টাকার পোস্টাল অর্ডারটা নিয়ে সেখানে যদি সেটে দাও সেটাও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? বা যদি এটা যদি অনেকটাই বড়, তোমার যদি জায়গা নাই, যদি না হয়, তো সেক্ষেত্রে ভিতরে তুমি ফেলে দিতে পারো খামের ভেতর, কোনো কিন্তু প্রবলেম হবে না। বেশিরভাগ চেষ্টা করবে যেন সাটানোর একটা জায়গা থাকে, নিচে হোক উপরে হোক, সেটা এটা সেটে দিলে সবথেকে বেটার, ঠিক আছে? এটা একটু বড় তুলনায় অনেকটাই, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের হচ্ছে ইন্ডিয়ান পোস্টাল অর্ডার, এটা 10 টাকার, এটা দিলেও হবে, এটা দিলেও হবে। স্ক্রিনশটটা মেরে নাও তোমরা। 10 টাকার যেটা কোর্ট ফি স্ট্যাম্প বলে, এটা ছোট অনেকটা, এটাতে কোনো কিছু লিখতে হবে না। এই স্ট্যাম্পটা তোমরা যদি আঠা দিয়ে মেরে দাও সেটাও কিন্তু হবে। তো এগুলো কোথায় পাওয়া যাবে? এটা তোমাদের ইন্ডিয়ান পোস্ট অফিসে পেয়ে যাবে। যেই পোস্ট অফিসগুলো একটু বড় ধরনের সেগুলোতে কিন্তু চট করে পাওয়া যায়, ছোটো পোস্ট অফিসেও পাওয়া যায়, বাট খুবই কম থাকে, ঠিক আছে? আর এটা কোর্টে হচ্ছে তোমাদের জেলা আদালতের বা যে কোনো লটারি করে পরে ঘুরে বেড়ায় তাদের কাছেও পাবে, ঠিক আছে। বা বড় বড় যেগুলো তোমাদের খাতা কলমের দোকান রয়েছে সেগুলোতে কিন্তু অনেক সময় পাওয়া যায়। ওকে, তো আশা করি তোমরা বুঝে গেছো। A4 পেজে তোমাদের অ্যাপ্লিকেশন লিখে এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের লাগাতে হবে আঠা দিয়ে অ্যাপ্লিকেশনের সাথে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে তোমাদের কিন্তু স্পিড পোস্ট করে WBPRB-র কাছে তোমাদের যে সমস্ত যে তোমাদের মনে হচ্ছে নাম্বার কম, কী কারণে ফেল করছি, নিজের যে ফেল করার দিকটা সেটা জানার জন্য যেন নেক্সট টাইম না হয় সেটা অবশ্যই ধ্যান খেয়াল রাখবে, সেটা দিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনটা অবশ্যই করে দিতে পারো। এটাই তোমাদের শেষ সুযোগ। তো এক মাসের মধ্যে তোমাদের সম্পূর্ণ কিছু উত্তর চলে আসে, কোনো ব্যাপার নেই। অনলাইনে করতে যেও না, অনলাইনে করতে গেলে তোমার পয়সাটা কিন্তু অনেকটাই খরচা হবে। অফলাইনে করে নাও, কোনো প্রবলেম হবে না, তোমাকে কিন্তু যথারীতি উত্তর কিন্তু WBPRB দিয়ে দেবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, শেয়ারটা অবশ্যই করে দিও, তো তোমাদেরই এটার জন্য ভালো। তো এই বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।